বলো।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই।
তারপরে
আমরা এখন সেই মঠে এসেছি। এখন কত বড় মঠ, বড় মঠ,
রামকৃষ্ণ মঠ,
রামকৃষ্ণ মঠ বড়। এটা হলো দরজা।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের স্বাগত জানাই। তো টিএমএস আমার গায়ে লেখা আছে টিএমএস সাউন্ড। তো টিএমএস কথার অর্থ কি আগের ভিডিওতে বলেছি, আজকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। টিএমএস অর্থাৎ ঠাকুর মা স্বামীজি। টি কথার অর্থ হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেব, এম কথার অর্থ হচ্ছে মা সারদা দেবী, আর এস মানে হচ্ছে স্বামী বিবেকানন্দ। তো আজকে আমার চ্যানেলের প্রায় দেড় বছর বয়স হয়েছে। তো টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল দুটোই আছে। আর টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে আমার যে সমস্ত পরিবারের বন্ধুরা আছেন সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। তো নতুন বছরে দু হাজার চব্বিশ সালে আমি কিন্তু এসেছি কামারপুকুর রামকৃষ্ণ মিশন। কেন কামারপুকুরে ঠাকুরের জন্মস্থানে আমার চ্যানেলের পঞ্চাশ কে সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য পুজো দেওয়ার জন্য। সাথে আমার স্ত্রী এসেছেন, ক্যামেরা ধরেছে, আমার মেয়ে আছে, আর ছোট টিএমএস সাউন্ড আছে, তাই তো? কোথায় এসেছো বাবা আজকে?
আজকে কামারপুকুর,
কামারপুকুর। কার জন্মস্থান? ঠাকুর রামকৃষ্ণ দেব, তাই তো?
ঠাকুর রামকৃষ্ণ স্বামী।
আচ্ছা ঠিক আছে। তো ঠাকুরের জন্মস্থান এসেছি। তো আমি রয়েছি কামারপুকুরের দু নম্বর গেটে। আর বন্ধুদেরকে একটাই বলে দিই, আমার এটা বক্সের চ্যানেল। তো বক্সের কন্টেন্ট বানিয়েও অনেক বড় চ্যানেল তৈরি করা যায়। টেক চ্যানেল অনেক বড় জায়গায় যায়, কুকিং চ্যানেল অনেক বড় জায়গায় যায়, গানের চ্যানেল অনেক বড় জায়গায় যায়, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু বক্স একটা খুব মানে সামথিং কন্টেন্ট, খুব সামান্য ম্যানুয়াল কন্টেন্ট, সেই বক্সের কন্টেন্ট দিয়েও কিন্তু চ্যানেল দাঁড় করানো যায়, সেটা আমি প্রমাণ করে দেবো এই ঠাকুরের জন্মস্থানের থেকে। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আমি করব এই বক্স ক্যাটাগরির চ্যানেলে। আমার চ্যানেল টিএমএস সাউন্ড, ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে আমি নতুনভাবে আবার কাজ শুরু করছি, ঠিক আছে? আপনারা শুধু আমার পাশে থাকুন, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে সহযোগিতা করছেন, সেইভাবে সাপোর্ট করুন। আমি অবশ্যই অনেক দূর এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমি জীবনে যা জানি, যা শিখি, সবটাই আপনাদেরকে শেয়ার করব। দেখুন, প্রতিদিন ভালো ভিডিও হয় না, প্রতিদিন ভালো ভিডিও সম্ভব হয় না, কারণ প্রতিদিন একজন মানুষের মানসিকতা ঠিক থাকে না, কোনোদিন ভালো থাকে, কোনোদিন খারাপ থাকে। তো যখন যেই পরিস্থিতির মধ্যেই থাকি সেই পরিস্থিতি থেকেই আপনাদেরকে ভিডিও আপলোড করি। হয়তো কোনো ভিডিও ভালো লাগে না, হয়তো কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। তো এবারে আসি মঠের বিষয়ে। তো কেন আমি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এলাম? আমি যখন ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম তখন আমার মা আমাকে আশ্রমে দিয়ে চলে এসেছিলো। আমাদের বাড়ির সামনে ময়ালেচাপুর রামকৃষ্ণ মঠ আছে, সেখানে আমাকে দিয়ে চলে এসেছিলো। তো মঠে আমি থাকতাম, প্রায় ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত মঠে পড়াশোনা করেছি। তো তারপর কলেজ গেছি, আরও বিস্তারিত পরে আপনাদেরকে শেয়ার করব। তো মঠে যেহেতু ছিলাম সেহেতু আমার চ্যানেলের নামটাও আমি রেখেছি ঠাকুর মা স্বামীজির নামে স্মরণীয় করে রাখার জন্য।
আর এখানে যারা আসবেন, হুগলি জেলার খুব ভালো একটা দর্শনীয় স্থান, একদম মানে ওয়ার্ল্ড ফেমাস, যিনি স্বামী বিবেকানন্দ, যিনি ভারতবর্ষের নাম গোটা পৃথিবীর বুকে উজ্জ্বল করেছিলেন শিকাগো ধর্ম সময়, তো সেই স্বামী বিবেকানন্দের আদর্শ রয়েছে। আর রামকৃষ্ণ মিশন কামারপুকুর হচ্ছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান। এই মাটি এই মাটি হচ্ছে পুণ্যভূমি, ঠিক আছে? ঠাকুরের জন্মস্থান কামারপুকুর। তো কামারপুকুর আমার যে সমস্ত বন্ধুরা আছেন, আপনারা খুব ধন্য, এত সুন্দর এত ভালো একটা জায়গায় আপনারা ভূমিষ্ঠ হয়েছেন। তো ঠাকুরের জন্মস্থানে মন্দির দর্শনের সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর। দেখুন দুটো সময়সূচি রয়েছে, যারা আসবেন সকাল ছটা থেকে দুপুর সাড়ে এগারোটা আর বিকাল চারটে থেকে রাত্রি নটা, ঠিক আছে? এপ্রিল থেকে সেপ্টেম্বর। আর নিচে অক্টোবর থেকে মার্চ মাস সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা, বিকাল সাড়ে তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা। দু রকম সময়সূচি আছে, আপনারা এটা একটু দেখে নিন। এবারে যারা যেই মাসে আসবেন সেই সময়সূচি অনুযায়ী আসবেন। এবারে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, দেখুন মঠের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, লেখাই আছে দেখতে পাচ্ছেন, ফুল তুলিবেন না, ফটো তুলিবেন না। তো কড়া প্রশাসন এখানে থাকে, প্রশাসনিক সিকিউরিটি থাকে, সেই জন্য ভেতরে ভিডিও করা যায় না। আর আমি আজকে এসেছি ফুল ফ্যামিলি নিয়ে মঠে অনেক দিন পর, ঠিক আছে? পঞ্চাশকে আমার পূরণ হয়ে গেছে, তার অনেক দিন পর কিন্তু মঠে এলাম। যদি কেউ আসেন এখানে চলে আসতে হবে সকাল, দেখতেই পাচ্ছেন টাইম হচ্ছে ছটা থেকে সাড়ে এগারোটা, অর্থাৎ ফার্স্ট সকাল মানে ছটা থেকে নটার মধ্যে চলে আসবেন। এসে মন্দির প্রাঙ্গণ খোলা থাকে, চারিদিক ঘুরলেন, প্রণাম টনাম করলেন, তারপর এখানে প্রসাদের ব্যবস্থা থাকে। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা রুমের মধ্যে অনেক মানে অনেকজন ভক্তরা বসে প্রসাদ গ্রহণ করতে পারে। তো প্রসাদ পাওয়ার সিস্টেমটা হচ্ছে এসেই ফার্স্টে এগারোটার মধ্যে আপনারা কুপন সংগ্রহ করে নেবেন। আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি কীভাবে কুপন সংগ্রহ করলাম। তো এখন আমি চলে এসেছি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এক নম্বর গেটে, ঠিক আছে? দু নম্বর গেটে দাঁড়িয়ে ব্লগটা বানাচ্ছিলাম। আর এটা হচ্ছে এক নম্বর গেট, দেখতে পাচ্ছেন। এখান দিয়েই চারটের সময় গেট খোলা হয় এবং তারপর ভক্তরা কিন্তু এই যে প্রবেশপথ রয়েছে এখান দিয়ে ভেতরে চলে যায়। আর এই যে একটা আম্রবৃক্ষ অর্থাৎ আম গাছ দেখতে পাচ্ছেন বড়, এটা হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেব নিজে হাতে লাগিয়েছেন, ঠিক আছে? আর ওইদিকে কামারপুকুরে কিন্তু সেই গ্রামের ছোঁয়া রয়েছে, একদম সেই মানে বহু বছর আগে আঠারোশো ছত্রিশ সাল না কত ওরকম সময়, তখন যে ঠাকুরের রামকৃষ্ণদেবের যে গ্রাম ছিল কামারপুকুর, তার যে স্মৃতি সেটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করা হয়েছে। দেখতে পাচ্ছেন খড়ের চাল রয়েছে, আর গেট বলতে বাইরে অনেক বড় বড় বিল্ডিং আছে, বাট ঠাকুরের যে জন্মস্থূমি যেখানে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন সেই জায়গায় কিন্তু খড়ের চাল দিয়ে সেই মাটির বাড়ি কিন্তু এখনও রয়েছে, ঠিক আছে বন্ধুরা?
তো এটা হচ্ছে এক নম্বর গেট, এখান দিয়ে প্রবেশ করা হয়। আর দু নম্বর গেট যেখানে আমি ভিডিওটা বানাচ্ছিলাম ওটা দিয়ে কিন্তু বাইরে আসা হয়, ঠিক আছে। আর চারিদিকের পরিবেশটা এরকম, ওইদিকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাথরুম রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে, বিশ্রামাগার রয়েছে, এভরিথিং কিন্তু কামারপুকুরে রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা আসবেন কোনো অসুবিধা নেই, এখানে সব রকমের কিন্তু ব্যবস্থা রয়েছে।
তো বন্ধুরা, প্রথম গেটে প্রবেশ করে ডান দিকে কিন্তু অফিস রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে লাইন দিতে হয় এবং এখানে যে কার্যের সময় আছে ওই একই লেখা আছে সাড়ে এগারোটা পর্যন্ত। তার মধ্যে এখানে কিন্তু প্রসাদ কুপন সংগ্রহ করে নিতে হয়। আর আমি এখন রয়েছি ভেতরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ কামারপুকুরের। আর এই হচ্ছে ঠাকুরের মেন মন্দির, ঠিক আছে। আর এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেন মন্দিরের ভেতরের সামনের অংশ। এখানে ঠাকুরের ছোটবেলার যে স্মৃতি রয়েছে বিভিন্ন প্রতিলিপির মাধ্যমে সেগুলো তুলে ধরা হয়েছে। খুব সুন্দর জায়গাটা, ঠিক আছে। আর সামনে আর এখানে হচ্ছে গেট খুলে দেওয়ার পর প্রচুর ভিড় হয় রামকৃষ্ণ মঠের এক নম্বর গেট। আর এখান দিয়ে কিন্তু সমস্ত ভক্তরা ভেতরে প্রবেশ করে। আর আমি জাস্ট ক্যামেরা করে আপনাদেরকে কিছুটা মন্দির চত্বর দেখালাম, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমরা প্রসাদ নেব। তো প্রসাদ খাবার জন্য আমরা দেখুন বসে আছি। আর এটা কামারপুকুরের খাবার রুম, একদম এগারোটা তিরিশ থেকেই চালু হয়। আর রুমটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম, ঠিক আছে। তো একসাথে কতজন খাওয়া দাওয়া করে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরপর দেবে, সেটা আপনাদেরকে দেখাবো। প্রসাদ এসে গেছে, একদম হেভি সিস্টেম, চাকা লাগানো আছে দেখতে পাচ্ছেন, চাকার দ্বারাই চলে যাচ্ছে। আর দুই সাইডে দুইজন আছে, প্রসাদ দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর এটাতে সবজি আসছে, একদম সবজি দিয়ে দিল আমাকে, বাবুকেও দিয়েছে। এ দেখুন সবজিও চাকা লাগানো আছে, একদম দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর আজকে মেনুতে আছে খিচুড়ি প্রসাদ, তার সাথে একটা বাঁধাকপির সবজি। বাবু খেতে পারবে তো? ঠিক আছে, বন্ধুদিকে বলো তোমার কেমন লাগছে, বন্ধুদিকে দেখে দেখে বলো, ক্যামেরার দিকে দেখে বলো কেমন লাগছে।
ভালো ভালো লাগছে। ওই দেখো কত পাখা চলছে,
কত পাখা চলছে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ পাখাগুলো চালিয়ে দিয়েছে। কেন বলো তো, প্রচণ্ড গরম তো ওই জন্য।
হাজার টাকা।
হ্যাঁ, কটা আইসক্রিম খেয়েছিস?
আরে একটা
অনেকগুলো আইসক্রিম খেয়েছি, আবার বলছে আইসক্রিম খাবো। এত দুষ্টু ছেলে। তো এটা হচ্ছে বাইরের পথ, আর এই পথেই কিন্তু ভেতরে প্রসাদ খাবার ব্যবস্থা থাকে, ঠিক আছে। দশ টাকা আমার মানি ব্যাগ থেকে দাও তো ওনাকে, কেন মানি ব্যাগটা বের করো।
দিয়ে দাও আমার ইউটিউব চ্যানেলের জন্য, দিয়ে দাও ব্যাস, ঠিক আছে। আমার সামর্থ্য নেই, নাহলে দিতাম আপনাকে। ঠিক আছে, তো বাবু আসো। মঠে এলাম, আর মঠ প্রাঙ্গণ ছেড়ে একটু বাইরের দিকে যাচ্ছি। বাইরে স্ট্যান্ডে গাড়িটা রয়েছে, তো গাড়ি নেব। গাড়ি নেবার পর তারপরে কিন্তু আমরা এখান থেকে জয়রামবাটি যাবে তো? কচিমনা যাবি তো? ঠিক আছে বাবু, সাইডে এসো, চলো এসো, তোমাদেরকে একটা স্পেশাল জিনিস খাওয়াবো, আসো। তো কামারপুকুরে যেটা খুব বিখ্যাত, আমি ছোটবেলায় আসতাম, আর সেই জিনিসটা না খেয়ে কামারপুকুর থেকে যেতাম না, সেটা হচ্ছে কামারপুকুরের ল্যাংচা। একদম দেখতে পাচ্ছেন পুরো বড় বড় সাইজের ল্যাংচা, তার সাথে রয়েছে জিলিপি। আর সব থেকে যেটা স্পেশাল এবং কামারপুকুরের খুবই নামকরা জিনিস, সেটা হচ্ছে কামারপুকুরের বোঁদে, ঠিক আছে? এই যে সাদা কালারের বোঁদে দেখছেন, এইটা হচ্ছে স্পেশাল কামারপুকুরের। আর এ একটা বোঁদের দোকান, জাস্ট মঠের যে মন্দির প্রাঙ্গণ, সেই মন্দির প্রাঙ্গণ থেকে কিছুটা বাইরে এসেই কিন্তু এই দোকানগুলো আছে। আর ওই দিকটা হচ্ছে বাচ্চাদের খেলনা বলুন আর বিভিন্ন জিনিসপত্রের স্টেশনারি দোকান, সেগুলো আছে। ঠিক আছে।
বন্ধু দেখতে পাচ্ছেন এখানে সবাই মিষ্টি খেতে এসেছে।
আর হ্যাঁ, ঠাকুমারা মিষ্টি খেতে চেয়েছে, ঠাকুমাদেরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এই জন্য সবাইকে একটা করে মিষ্টি দিচ্ছি, ল্যাংচা।
একদম দিয়ে দাও ঠাকুমাদিকে,
ঠাকুরা খুব আবদার করেছে, সেই জন্য একটা করে সবাইকে ল্যাংচা খাবো, ঠিক আছে?
এনাকে দাও, এনাকে দাও, ঠিক আছে, একদম
হ্যাঁ। হ্যাঁ, ওই ছেলে মেয়ে।
ঠিক আছে,
ঠিক আছে, তোরা খুশি তো? আচ্ছা ঠিক আছে।
বাস। এখানটায় ওই যে বাবুসোনা ছুটে চলে গেল। এইখানটা হচ্ছে গাড়ি পার্কিং। তো যারা ফোর হুইলার নিয়ে আসবেন তারা কিন্তু এই জায়গাটায় দেখুন খুব সেফটি ভাবে, ঠিক আছে। তো মঠে একদম মেন যে রাস্তা রয়েছে, অর্থাৎ মেন রুট রামকৃষ্ণ মঠ কামারপুকুরের মেন রুট থেকে সামনে কিছুটা এসেই বাঁ হাতি বাঁদিকে থাকছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। দেখতে পাচ্ছেন এক লাইনে প্রচুর। কামারপুকুরে তুমি কি খেয়েছো?
অনেক কিছু।
আচ্ছা, কামারপুকুরে বোঁদে খেয়েছো?
হ্যাঁ
না, বোঁদে এখনো খাওয়া হয়নি, মাকে কিনতে দিয়েছি বলো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, যারা কামারপুকুর আসবেন বোঁদে খেতে কিন্তু ভুলবেন না। কামারপুকুরের সাদা বোঁদের জন্য বিখ্যাত। তো জয় শ্রী রামকৃষ্ণ, প্রণাম মা সারদা এবং স্বামীজি, সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।
একজন ভিক্ষা করেছিল।
কাল থেকে আবার আপনাদেরকে বক্সের কন্টেন্ট দেবো, বক্সের ভিডিও দেবো, ধামাকাদার টিএমএস সাউন্ডের ভিডিও আসবে চ্যানেলে, তাই তো। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার পরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মিত স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম।